শুভ সকাল বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ছেলে যাবে হচ্ছে পড়তে, তো চাটা খেয়ে নিলাম। আর আমি একটু স্নান টান করে নিয়েছি। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো ব্যাঙ্গালোর থেকে এসে এই প্রথম মানে আমার daily vlog তোমাদের সাথে শেয়ার করছি আবার আগের মতন। আর আমার এই যে স্বর্গটাকে একটু দেখে নাও। এই দেখো, এখনও তেমনভাবে ঠিকঠাকভাবে গুছিয়ে টুছিয়ে উঠতে পারিনি, তো যেরকম আছে আর কি। তো তুমি যত মানে বাইরে গিয়ে হোটেলে থাকো, 5 স্টার হোটেলে থাকো কিংবা যে কোনো জায়গাতেই থাকো না কেন, সব থেকে কিন্তু শান্তি হচ্ছে তোমার এই স্বর্গ। যদি তোমার কুড়ে ঘর হয় সেটাও কিন্তু অনেক ভালো। আর তো সেই ব্যাঙ্গালোর থেকে আসার পর এক সপ্তাহ থেকে শুরু হয়েছে বৃষ্টি, তো এখনও পর্যন্ত বৃষ্টি তো কমছেই না। তো ছেলে পড়তে যাচ্ছে ভিজে ভিজে, স্কুল যাচ্ছে ভিজে ভিজে, আর কতদিন পড়াশোনা কামাই মানে বৃষ্টির জন্য বন্ধ করবে, তাই না? তো তোমাদের দাদাভাই হচ্ছে বাবুকে মানে আর কি পড়তে দিতে গিয়ে একবারে বাজার টাজার করে নিয়ে আসবে। বাজার তো করাই থাকে জানো তোমরা, তো একটু মাছ টাছ আর কি নিয়ে আসবে। তো চলো আসুক, আর কি নিয়ে আসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে কি রান্না বান্না করব সবটাই অনেকদিন পরে দেখতে পারবে।
তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, আর আমু কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো আলু আর বেগুন কিন্তু ভাজা হচ্ছে। কি রান্না করব বলো তো? এখানে করব হচ্ছে পালং শাক আলু বেগুন দিয়ে। শাকটাও একদম কেটে ধুয়ে নিয়েছি, আর ওদিকে তো আলু বেগুন ভাজা হয়ে গেছে, তো শাকটাও এখন দিয়ে দিলাম। আর এই এখন অসময়ে পালং শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু দামও বেশি। তো যখন দামটা বেশি হয় তখন খেতে ভালো লাগে, আর শীতকালে কিন্তু একদম খেতে ভালো লাগে না, বিরক্তি লাগে কয়েকদিন নতুন নতুন খাওয়ার পরে, তাই না বলো? তো এদিকে দেখো শাকটা কিন্তু মোটামুটি আমার রান্না হয়ে এসছে, তো শাকটা নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে কচু সিদ্ধ করতে দিয়েছি। এখন তো মাছের ঝোল মানে কচু, তো কচু খেতে বেশ ভালো লাগবে। কচুটাও এখন নতুন নতুন উঠছে, তো কচু দিয়ে করব রুই মাছের ঝোল। এখানে দেখো চালটা ধুয়ে রেখেছি, কারণ রান্নার জল নেই, তো রান্নার জলটা এনে দেবে, তারপরে আর কি ভাত বসাবো। তো তোমাদের বলতে বলতে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসছে মাছ। আর তোমাদেরকে একটা ভালো খবর দিই, আমার ছেলে কিন্তু এখন একটু একটু করে কিন্তু মাছ খাওয়া শিখে গেছে। আর এখানে দেখো লোটে মাছ আছে, লোটে মাছটার একটু ঝুড়ো বানাবো, আর আলু কচু দিয়ে রুই মাছের ঝোল হবে। তো ও যখন ব্যাঙ্গালোর ছিল তখনকার ডাক্তার বলেছে যে একটু খাওয়া দাওয়া করাতে হবে। তো যাই হোক, ওকে এখন ভয় টয় দেখিয়ে আর কি মাছ খাওয়াটা শিখিয়ে নিয়েছি। আর এই দেখো তেল গরম হয়ে গেছে, আর মাছগুলো আমি এখন ভাজা করছি। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু কচু আর কি ভেজে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আলু কচুটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
তো এই দেখো আমার কিন্তু মাছের ঝোল একদম কমপ্লিট, মানে শেষের দিকে। এখন হচ্ছে মাছগুলো আর কি দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটলেই কিন্তু হয়ে যাবে। আর যেহেতু আমি মাছে পেঁয়াজ দিইনি সেই কারণে একটু এই মশলাটা দিয়ে দিলাম। এটা কি মশলা বলো তো? জিরা আর গোলমরিচ ভেজে গুঁড়ো করেছি। পেঁয়াজ না দিলে এই মশলাটা দিলে ঝোলটা খেতে একটা অন্যরকম সেন্ট হয় আর খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়। আমরা এই মশলা দিয়েই মাছের ঝোল খাই। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আবারও তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এবার হচ্ছে লাস্ট ফিনিশিংয়ে রান্না করব লোটে মাছ। তার আগে ওদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখানে কিন্তু বাসন রয়েছে, বাসনগুলো এখন মেজে ধুয়ে নেব। তো মেয়েদের তো কাজ বসে থাকলে হবে না, আর একসঙ্গে একটা কাজ করার পরে তারপরে আর একটা কাজ করব এমনও কিন্তু নয়। আর এই দেখো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। কি কি দিয়েছি বলো তো? আদা, রসুন, জিরা বাটা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। তো এইটা দিয়ে ভালো করে এই দেখো মশলাটাও কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে লোটে মাছগুলো একদম সাজিয়ে সাজিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আর লোটে মাছটা কিন্তু একদমই আমি রান্না করছি না, কে রান্না করছে বলো তো? তোমাদের দাদা ভাই কিন্তু রান্না করছে, আমি ওকে একটু সাহায্য করছি। আর এই দেখো মাছ থেকে কিন্তু কাঁটাগুলো একদম তুলে নিয়েছে, আর কাঁটাগুলো মুখে পড়ে তো খেতে অতটাও ভালো লাগে না। আর ও কিন্তু এইভাবে কাঁটাগুলো আগে বেছে বেছে তুলে নিয়েছে।
আর আমাদের কিন্তু লোটে মাছ তেমনভাবে খাওয়া হয় না, আজকে বাজারে পেয়েছিল সেই কারণে আর কি নিয়ে এসেছিলো। তো রান্নাবান্না কমপ্লিট করে একদম ভাত নিয়ে চলে এসেছি সাজিয়ে গুছিয়ে। তো এখানে ভাত তো রয়েছেই, তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে লোটে মাছের ঝুড়ো, আর তার সাথে তো পালং শাক রান্না হয়েছে, তোমরা তো আগেই দেখে নিয়েছো। আর পালং শাক, আর এই দেখো মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ঝোল, কালারটা দেখে তো দেখেছো কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু সব রান্নাগুলোই আজকে টেস্টি টেস্টি ছিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
ছেলেকে আবার স্কুলে পাঠাতে হবে, আর আকাশের অবস্থা তো একদম ভালো না, খুবই খারাপ একটা ওয়েদার। তো এই দেখো ছেলে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে স্কুল যাওয়ার জন্য। আর ও কিন্তু ওই রাস্তার দিকে মুখ করে আছে বলে আমাকে কিছু বলছে না, ও দেখেইনি আমি ক্যামেরা করছি। দেখেছো আকাশটা মনে হচ্ছে একদম অন্ধকার হয়ে হয়ে আসছে, আবার এক এক সময় মনে হচ্ছে রৌদ্র উঠেছে। আর চারিদিকে দেখেছো মানে সবুজে সবুজ, আর কত বড় বড় জঙ্গল হয়ে গেছে। আর আমাদের এই যে ফুল গাছটা এখন কিন্তু একটু ফুলটা কম ফুটছে, কেন জানি না। তো কিছুদিন আগে অনেক ফুল ফুটছিল। তো এই দেখো তোমাদের দাদা ভাই আর বাবু স্কুলে নিতে বেরিয়ে গেল, আর মুখটা কিন্তু ঘুরিয়ে নিল ক্যামেরার দিক থেকে। তো যাই হোক বন্ধুরা, ওরা তো স্কুলে চলে গেল। তো চলো এবার হচ্ছে আমাকে ঘরে গিয়ে বাদবাকি কাজকর্ম সব কিছু আর কি সারতে হবে, আবার স্নানও করতে হবে।
স্কুলে যাওয়ার পরপরই শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বৃষ্টিটা দেখেছো কত জোরে হচ্ছে। আর আমার কিন্তু চিন্তা শুরু হয়ে গেছে যে তোমাদের দাদাভাই কি করে বাড়ি আসবে, কারণ ওকে তো দোকানে যেতে হবে, মনে হয় ভিজে ভিজেই বাড়ি চলে আসবে নাকি তার নেই ঠিক।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, দেখতেই পেলে ছেলেও স্কুলে চলে গেছে। আর ছেলেকে যখন
আজকে পুরো ভিজে গেছিলাম আসার সময়তে, জোরে বৃষ্টি এসে গেছিলো।
আর কি দিয়ে আসলো তখন তো বৃষ্টি হচ্ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
জামাটা ছাড়লাম।
তো আবার স্নান করলাম নাকি?
না না ভালো
মাথা ধোনি? তো মাথা ধোয়নি, তো অনেকদিন পরে তোমাদের সামনে আর কি। তো এই দেখো এখন হচ্ছে দোকান যাবে, আর আমি এখন বাড়িতে একা একা ঘুমাবো, আমার যেটা কাজ।
ঠিক আছে, দেরি হয়ে গেল দোকানে চলে যায়।
তো যাই হোক, ও এখন দোকানে চলে যাক, অনেক দেরি হয়ে যাচ্ছে, তো আবার পরে আসবো, ঠিক আছে।
সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগছিল না, তাই আর তোমাদের সামনে আসিনি। একবারে রাতের ডিনার নিয়ে চলে আসলাম। আমার আর বাবুর তো খাওয়া হয়ে গেছে, আর এইগুলো সব হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর কি ডিনার। চলো ডিনারটা সেরে নিক, তারপরে আবার আসছি।
তো আমাদের ডিনার কমপ্লিট। আর আমার তো আমি করলাম ডিনার, তো তোমার তো করা হয়েছে নাকি?
হ্যাঁ, আমি আর আমার ছেলে সন্ধ্যাবেলা মানে 8টার দিকে ডিনার করে নিয়েছি।
তো আগে করা হয়ে গেছিলো, তো আমি সে ডিনারটা করলাম। তো দেখতে পেলে কাঁঠাল, মানে
আম কাঁঠালের হচ্ছে বিশাল প্রিয় জিনিস, আমার অতটা পছন্দ হয়নি।
আমার প্রিয় জিনিস। তো এবার তো সেরকমভাবে শেয়ার করা যায়নি এবছরে আম কাঁঠাল।
এবছর আম কাঁঠাল অতটা শেয়ার করতে পারি না। আর এবছর আমাদের অনেক ফলও খাওয়া হয়নি, যেরকম জাম, তাল শাঁস, কারণ যে টাইমে ওইগুলো পাওয়া যায় ষষ্ঠীর সময় আর কি বেশি পরিমাণে পাওয়া যায়। তো ষষ্ঠীর সময় তোমরা তো জানোই আমরা ছিলাম না, তো সেই কারণে এবারে আর আমাদের কপালে জুটলো না আর তাল আর জাম, তাই না?
আর
তো যাই হোক বন্ধুরা, তো রাতের ডিনার তো ওর কমপ্লিট। আমি আর আমার ছেলেও আজকে ভাত খেয়েছি। তো ডিনারে দেখতে পেলে ওর পছন্দের জিনিস আম কাঁঠাল, সাথে একটু অল্প করে ভাত নিয়ে নিয়েছিল, আর মার সবজি নিয়েছিল নিরামিষ, তো এটাই খেয়েছে। বলো আর কি বলবো বন্ধুদের। আর বন্ধুরা হ্যাঁ, আমি কি অনেকটা রোগা হয়ে গেছি? তোমরা কমেন্ট করছো যে আমি নাকি অনেক অসুস্থ। সত্যি অনেক অসুস্থ ছিলাম, তো বাড়িতে যেহেতু অনেক কদিন আসা হলো, এখন একটু আগের থেকে ভালো আছি। তো চোখ মুখ কালো পড়ে গেছে, তোমরা অনেকে কমেন্ট করেছো।
আর তোমরা অনেক অনেক খোঁজ খবর নিয়েছো মানে আমার ছেলের ব্যাপারে, তো সবাইকে রিপ্লাই দিতে পারিনি
আর আমরা তো ব্যাঙ্গালোর গেছিলাম, তো আমরা যাওয়া থেকে যেটুকু কমিউনিটি বলো, রিলস ভিডিও ফেসবুকে বলো, ইউটিউবে বলো, যেখানেই আর কি পোস্ট করেছি, তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর আমার ছেলের জন্য অনেক প্রার্থনা দোয়া সবকিছুই করেছো। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তোমরা কিন্তু এইভাবে আমার ছেলেকে আশীর্বাদ করো। আগামী দিন আবারও আমাদেরকে যেতে হবে, তোমরা তো সবই জানো। যেন এবার যেন আমার ছেলে মানে ঠিকঠাক ভাবে আমরা যে জন্য আর কি যাওয়া আসা করছি, সেটা যেন আমাদের মনের আশা সম্পূর্ণ হয়। আর কি হয়েছে না হয়েছে তোমাদেরকে এখন মানে অতটা তোমরা যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তারা মানে এবারই ঘুরে আসবো, তারপরে তোমাদেরকে বলবো যে আমার ছেলের কি সমস্যা বা কি জন্য আমরা ব্যাঙ্গালোর যাই, এত কষ্ট এত দুঃখ সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে।
পড়ার সময়। ঠিক আছে, আজকে অনেকদিন হয়ে গেল, মানে সেরকম হয়তো ভিডিও করা হয়নি।
তো আমাদেরকে একটু টাইম দাও। আর অনেকে কিন্তু ফোনও করেছিলে যে ফোনে খোঁজ খবর নিয়েছো কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ,
আবার অনেকে ভাবছিল যে না আমরা ডাক্তার দেখাতে গিয়েছি, তো ফোন করাটা কি ঠিক হবে কি ঠিক হবে না, ফোনটা আমরা তুলবো কি তুলবো না, এরকম ভেবে অনেকে ফোন করো না।
যাই হোক,
কোনো ব্যাপার না, তোমাদের যখন ইচ্ছা আমরা যেখানেই থাকি ফোন করলে ঠিকই তুলবো, হয়তো সঙ্গে সঙ্গে যদি নাও পারি পরে হলেও তোমাদেরকে ঘুরিয়ে কল ব্যাক করবো। তো অনেক কিছুই বলার ছিল, সেগুলোই আর কি তোমাদের সাথে বললাম বন্ধুরা।
ঠিক আছে, আর একটা ভিডিও বড় হয়ে গেল, আমরা বেশি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি না, মানে ছোটো করার চেষ্টা করছি। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলছি না,
সামান্য একটু কাজ বাজ শেয়ার করলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা? তো আমার মতন তোমরা অনেক ইয়ে, হ্যাঁ এখন daily vlog দিব।
এখন তো রেগুলার দিব ব্লগ ভিডিও, তোমরা দেখো, আর সবসময় পাশে আছে বন্ধুরা।
আর আমার এই স্বর্গটা তো অনেকদিন পরে তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে আমার একদম রাজপ্রাসাদ বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলবো না,
সবাইকে Good night.
আগামীকাল।